আজকে ছিল হচ্ছে সাইবা মনির আকিকা। তো আমরা সবাই হচ্ছে আকিকাতে অ্যাটেন্ড করার জন্য চলে গিয়েছি। সাইবা দাদা বাড়ি অনেকে আসছে, বাট তারা হচ্ছে ভিডিওতে বেশি একটা আসতে চায় না। সো এই যে আমরা খাওয়া দাওয়া করার আগে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। আমরা হচ্ছে এখানে খাবার দাবার শেষ করে হচ্ছে বাইরে চলে গেছি চা খাওয়ার জন্য। তা আমার মাকে বলছি যে এক কাপ চায়ের দাম পঞ্চাশ টাকা, এটা শুনে তার রিয়াকশনটা দেখেন। তো এটা নিয়ে আমরা খুব হাসতেছিলাম। আর এখানে খুকি খুব ইংলিশ বলতেছিল। সাইবাকে মানে রেস্টুরেন্টে নিয়ে আসেনি, আমরা বাসায় চলে গেছি সাইবাকে দেখার জন্য। সো ফাইনালি আজকে হচ্ছে নামকরণ করা হয়েছে, কাকে কি নামে ডাকবে ফাইনালি নামকরণ করা হয়েছে, মানে হচ্ছে নাম দেওয়া হয়েছে।
হয়েছে।
আমার বড় আপুকে বলবে আম্মু, আমাকে বলবে মামুনি, দিশাকে বলবো হচ্ছে পাপ্পিকে ডাকবে বড় খোকা, মারুফকে ডাকবে ছোট খোকা, দিশাকে বুবাই তো আগেই বলেছি, আমাকে ডাকবে মামুনি, আমার আপুর হাজব্যান্ডকে ডাকবে হচ্ছে বাবা, আর আমার ছোট বোন মানে সাইবার আম্মুকে ডাকবে হচ্ছে মা, মানে শুধু মা বলবে আর কি।
বুবাই।
সাইবার নানি হচ্ছে সবাইকে নাম সিলেক্ট করে দিচ্ছিল কাকে কি ডাকবে। তো আমরা খুবই হ্যাপি যে কাকে কি ডাকবে সেটা শোনার পরে। আমাকে মামুনি ডাকবে, তো আমি হচ্ছে সাইবার মামুনি, আমার বড় বোন হচ্ছে সাইবার আম্মু, আর ছোট বোন ও হচ্ছে সাইবার মা। মা ডাকবে, মায়া ডাকবে, মানে দুইটা দিয়েছে, যে কোনো একটা বলবে। তো এই আজকে সাইবার আকিকা ছিল, সবাই সাইবার জন্য দোয়া করবে না। সাইবা খুব দুষ্টুমি করতে দিশার সাথে, দেখো দিশাকে কি সুন্দর করে একটা খামচি দিয়েছে নাকের মধ্যে, বোনের সাথে এখনই দুষ্টুমি শুরু করে দিছে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। একটু পরপর চুলে ধরার ট্রাই করতেছে সাইবা। সো এই thank you everyone, সবাই ভালো থাকবেন, টাটা।